আচ্ছা কাকাবাবু, তাহলে এতদিন পর আলো দেখতে পাচ্ছেন, কেমন লাগছে আপনার?
আমার খুব ভালো লাগছে এবং আমি খুব আনন্দিত যে এইসব ছেলেপুলেরা যেন ভগবান দূত করে পাঠিয়েছে এবং তাদের কাছে পুরো কৃতজ্ঞ যে নিজের ছেলে মেয়ে থাকলেও এত করতো না, বা আমাদের এই অন্ধকার দেখে এত টাকা একবারে লাইটের বিল পরিশোধ করে দিত না। আমি তাদের কাছে সারা জীবনের জন্য কৃতজ্ঞ হয়ে রইলাম।
একদম একদম। আর এই তো দ্বিতীয়বার আমরা আপনাদের মোটামুটি সব আনাজ নিয়ে এসেছি, আপনার সবজি, মুদিখানা, ফল, মাছ, মাংস, চাল, আটা ইত্যাদি। তো কিরম লাগছে এবার?
ভালোই লাগছে, কিন্তু আশ্চর্য হচ্ছে যে এখনকার দিনেও এত ভালো ভালো ছেলেপুলে আছে সমাজে, কিন্তু তাদের খুঁজে বার করা মুশকিল। মানুষও আছে যারা এইসব দান করছে গরিবের প্রতি, তাদের কাছে আমি বড় কৃতজ্ঞ যে তাদের মানবিকতা যথেষ্ট উপরে। ভগবান তাদের মঙ্গল করুক, তারা চিরসুখী হোক, তাদের আরো দুহাত ভরে দিক।
একদম একদম, কাঁদবেন না। আপনার যখনই যা সমস্যা হবে, আমাদের পুরো পরিবার আপনাদের সাথে রয়েছে। নিজেকে একা মনে করবেন না, পুরো পরিবার আমরা একসাথে আছি। ভালো থাকবেন।
বাবা, সবাই তোমাদের জন্য, সবাই তোমাদের দয়ায় বেঁচে থাকতে পারে।
নিশ্চয় নিশ্চয়, সব ঈশ্বরের করুণা, উনি ঠিক দেখে নেবেন। কাকিমা, এই কেমন লাগছে এবার আলো থেকে নিয়ে আনাজ?
খুব ভালো লাগছে বাবা দেখতে।
একদম, কোনো চিন্তা করবেন না, আর চোখের জল ফেলবেন না, আমরা রয়েছি আপনাদের সাথে। ভালো থাকবেন আপনি।
তোমরা বড় হও, তোমাদের যেন ভগবান যেন আরো বড় করে, আমি এটাই আশীর্বাদ করছি।
নিশ্চয়ই নিশ্চয়ই।